মালয়েশিয়ার কলিং ভিসার গুরুত্বপূর্ণ আপডেট নিয়েই এই ভিডিওটা করতেছি। দেশ ও প্রবাস থেকে এই ভিডিওটা যেই দেখতেছেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বর্তমান সময়ে অনেক বাংলাদেশের ভাই মেডিকেল করেছেন, পাসপোর্ট জমা দিছেন, টাকা পয়সাও জমা দিছেন, মেডিকেলে ফিট হওয়ার পরে এজেন্সিকে আপনারা Malaysia আসবেন। আবার প্রতিনিয়ত আপনারা বলতেছেন ভাই মেডিকেলের মেয়াদ শেষ, আমরা তো যাইতে পারতেছি না, আমরা কি আদৌ Malaysia যেতে পারবো? এই যে বিষয়গুলো নিয়েই এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। অনেক ভাই মেডিকেল করেছেন, আসতে পারতেছেন না, মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। বর্তমান সময়ে একটি রুলস আছে, সেটি হলো দেখেন Malaysia থেকে নিয়োগ অনুমতি কিংবা ভিসা ভাই কম যাচ্ছে। এখন আপনারা বলবেন ভাই মেয়াদ তো বাড়ানো হয়েছে একত্রিশে মার্চ পর্যন্ত, এর ভিতরেও কি আমরা যেতে পারবো না? দেখেন ভাই কিভাবে আসবেন। হাজার হাজার মানুষ মেডিকেল করেছে Malaysia পাম বাগানে কাজ করার জন্য, যেমন প্লান্টেশন ভিসার জন্য, কিন্তু ওদের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আসতে পারে না। এটার কারণ হলো দেখেন ভাই, খুব অল্প কিছু সংখ্যক মানুষের আপনার নিয়োগ অনুমতি যাচ্ছে কিংবা ভিসা যাচ্ছে। এখন এজেন্সি যদি নিয়োগ অনুমতি না পায়, ভিসা না পায়, তাহলে ভাই আপনাদেরকে কিভাবে Malaysia তে পাঠাবে? এটা কিন্তু একটি কথা। আর মালয়েশিয়াতে অনেক আমরা গণমাধ্যম থেকে শুনেছি যে নব্বই হাজার কর্মীর প্রয়োজন ছিল, এরও বেশি, কিংবা এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে খুব অল্প সংখ্যক মানুষ আসতেছে। বর্তমান সময়ে যে প্লান্টেশন সেক্টরটা খোলা আছে বাংলাদেশের জন্য, তে আমরা কি দেখতে পেলাম, খুব অল্প কিছু সংখ্যক মানুষ আসতেছে আর কাজটা অত্যন্ত ধীরগতি। এখন হাজার হাজার মানুষ মেডিকেল করেছে, টাকা পয়সা জমা দিয়েছে, তারা কি সবাই আসতে পারবে? আবার মেয়াদ বাড়ানো হয়েছে, এখন পর্যন্ত দেড় মাস সময় আছে হাতে। আপনারা ধারণা করতেছেন যে এর ভিতরেও আমরা আসতে পারবো Malaysia, কিংবা আপনাদের এজেন্ট আপনাদেরকে বলতেছে আপনাদেরকে পাঠাইতে পারবে এই সময়ের ভিতরে Malaysia, কিন্তু আপনাদের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। আবার এজেন্সি আপনাদেরকে বলতেছে মেডিকেলের মেয়াদ বাড়ানো হয়ে যায়, কিন্তু মেডিকেলটা অনলাইন হয়ে যায়। যেদিন থেকে অনলাইন হয়ে যায় সেদিন থেকে নব্বই দিন মেয়াদ থাকে, যেরকম তিন মাসের। এতএব তিন মাস হয়ে গেলে তিন মাসের ভিতরে যদি কলিং না লাগে তাহলে কিন্তু ওই মেডিকেলের মেয়াদটা শেষ হয়ে যায়। এটা ধাপ। আর এখন যে ভাই আপনারা আসার জন্য প্ল্যান করতেছেন Malaysia আসবেন, দেখেন ভাই কীভাবে আসবেন। হাজার হাজার বা মানুষ মেডিকেল করছে, আর একটি এজেন্সি নিয়োগ অনুমতি পাচ্ছে কিংবা ভিসা পাচ্ছে বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন, ষাট জন, কিন্তু হাজার হাজার মানুষ মেডিকেল করেছে, তারা কি সবাই আসতে পারবে? কিভাবে আসবে? এজেন্সি যদি নিয়োগ অনুমতি না পায়, ভিসাই না পায়, তাহলে আপনাদেরকে কিভাবে পাঠাবে?
এতএব আমি আপনাদেরকে বেস্ট একটি ইনফরমেশন দিব। আমার ব্যক্তিগত মতামত থেকে আপনাদেরকে বলতেছি, যারা Malaysia আসার জন্য প্ল্যান করতেছেন ভাই, Malaysia না এসে আপনারা অন্য কোনো কান্ট্রি, যেরকম ভালো যদি কান্ট্রি পান, ভালো কাজ যদি পান অন্য অন্য কান্ট্রিতে গিয়ে ওই সব কাজে ভাই আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন বা ওই সব দেশে যাওয়ার জন্য প্ল্যান করতে পারেন। কিন্তু Malaysia য় এসে অযথায় আপনার দিন চলে যাবে, লস হবে, অনেক টাকা পয়সা দিবেন এজেন্সিকে, এজেন্সি কিন্তু আপনাদেরকে আশ্বাস দিবে পাঠাইবে পাঠাইবে, কিন্তু দিন শেষে Malaysia আসতে পারবেন না। বিগত অনেক মানুষ আমরা দেখেছি, আঠারো হাজার মানুষ সেম অবস্থায় হয়েছিল, তারাও কিন্তু আসতে পারে নাই Malaysia তে। এতএব যারা Malaysia আসার জন্য প্ল্যান করতেছেন, অন্য অন্য কান্ট্রি যদি আপনারা ভালো পান কিংবা আপনাদের পরিচিত মানুষ থাকে, পরিচিত এজেন্সি কিংবা দালাল থাকে, তাহলে অন্য কোনো কান্ট্রিতে আপনারা যেতে পারেন। Malaysia তে আসবেন অনেক টাকা খরচ করে, এখানে ফার্ম বাগানের কাজ অত্যন্ত পরিশ্রম, কিন্তু দেখেন কাজ কোনো বিষয় না, আমরা বাঙালি, আমরা সব কাজই পারবো, কিন্তু ভাই আসতে তো হবে। এখন মানুষ আসতেই পারতেছে না, আর এজেন্সি নিয়োগ অনুমতি পাচ্ছে দশজন বিশ জনের, তো কীভাবে ফাটাবে? এতএব আপনারা যদি ভালো একটি দেশ পান ওইখানে যেতে পারেন। আর Malaysia তে বর্তমান সময়ে সতেরোশো টাকা বেসিক স্যালারি করা হয়েছে, ওটি থাকলে আপনার দেখা যায় দুই হাজার একুশশো টাকা বেতন আসবে। এরপরে দেখা যায় খানা খরচ অনেক টাকা লেগে যাবে, সাতশো আটশো টাকা, কিছু সংখ্যক কিংবা কিছু টাকা থাকবে আপনার চল্লিশ হাজার টাকা পাঠাইতে পারবেন বর্তমানে সময়ে একজন Malaysia প্রবাসী যদি কাজ করে। যেরকম আপনারা নতুন আসলেও মালয়েশিয়ার কোম্পানিতে যদি কাজ করেন, সুযোগ সুবিধা দেয়, তাহলে আপনার চল্লিশ আটত্রিশ হাজার টাকা পাঠাইতে পারবেন নতুন অবস্থায়। আর টাকা দেখলেই তো হবে না, আপনারা তো আসতেই পারতেছেন না, অন্য কোনো কান্ট্রিতে যাওয়ার জন্য প্ল্যান করেন।